বর্ষার শুরুতেই কলেরার প্রকোপ ভয় ধরাচ্ছে শহরবাসীর মনে। আক্রান্ত পিকনিক গার্ডেনের বাসিন্দা আফরোজ আহমেদ খান শুক্রবার থেকে বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন।
শহর কলকাতায় এবার কলেরার আতঙ্ক। পিকনিক গার্ডেন নিবাসী আফরোজ আহমেদ খান শুক্রবার দিন রাত থেকেই বাইপাসের ধারের বেসরকারি হাসপাতালে ভর্তি। উপসর্গ ছিল বমি এবং পেটের যন্ত্রণা।
পরিবার সূত্রে খবর, বৃহস্পতিবার থেকে লাগাতার বমি, পেট খারাপের মতো সমস্যায় ভুগছিলেন ওই যুবক। একাধিক উপসর্গ দেখা যায়। পরিস্থিতির অবনতি হলে হাসপাতালে ভর্তি করা হয় যুবককে। পরিবারের তরফে পুরসভায় জানানো হলে পরিদর্শনে যান আধিকারিকরা। ইতিমধ্যেই যুবক যে ওয়ার্ডের বাসিন্দা, সেখানে জলের নমুনা সংগ্রহ করা হচ্ছে পুরসভার তরফে।
काफ़ी बार कुछ भी खा रहा है, जैसे कि पानी पी रहा है या कुछ भी खा रहा है जो है वो वॉमिट कर दे रहा है ये। हाँ, और लूज मोशन।
दर्द हो रहा है पेट में?
नहीं, पेट में वैसा दर्द नहीं हुआ था, मतलब वो हाँ लूज मोशन काफ़ी था।
ऑपरेशन वगैरह में आप लोगों को कुछ बताए?
हाँ, हम लोगों ने उसको इन्फॉर्म किया तो फिर इन्फेक्शन वगैरह के लिए आए थे, तो हाँ सब देख करके गए सब।
वाटर का सैंपल वो लोग ने कलेक्ट किए हैं?
नहीं, सैंपल तो कलेक्ट नहीं किया है, नहीं, बस ऐसे इंस्पेक्शन के लिए आए थे।
इलाके में और किसी के पास आप लोग इसको सुनाई दिया कि और किसी को भी ऐसे कुछ सिम्टम्स?
नहीं, ये कॉलेरा का सिम्टम्स तो नहीं पता चला, लेकिन ये सब नहीं, और कुछ ही को नहीं पता चला।
বর্ষাকালে বিভিন্ন ভাইরাস এবং ব্যাকটেরিয়া জনিত রোগের প্রকোপ বাড়ে, তাই খাবার এবং পানীয় জল প্রসঙ্গে সতর্ক থাকতে হবে মানুষকে। এ বিষয়ে সরকারকেও আগে থেকে সতর্ক থাকতে হবে বলেই মত বিশেষজ্ঞদের। কেননা পুরসভার জলের উপরেই ভরসা করে থাকেন বহু মানুষ। তাই পুরসভার জল যাতে দূষিত না হয় সেদিকে যেমন নজর দেওয়া প্রয়োজন, নতুন করে কলেরা আক্রান্তের খবর মিলতেই বাড়ছে চিন্তা।
ঠিক কী কারণে এই পরিস্থিতি তৈরি হলো ইতিমধ্যেই গোটা বিষয়টা দেখা হচ্ছে। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.